بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি ঢাকার হালচালকে, যারা সবসময় ইসলাম ও মুসলমানের পক্ষে অবস্থান নিয়ে কাজ করে থাকেন। আপনারা দেখছেন আমার পিছনে অনেক মুসলিম তৌহিদি জনতা, ছাত্র জনতা ফিলিস্তিনের ফ্ল্যাগ পতাকা নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ মানুষ আজ সারা বাংলাদেশ থেকে উপস্থিত হয়েছে। আজকে সোহরাওয়ার্দী উদ্যান কিংবা ঢাকা শহর এক টুকরো GAZA এবং ফিলিস্তিনে পরিণত হয়েছে। আমাদের বার্তা স্পষ্ট, আমাদের বক্তব্য স্পষ্ট। আমরা আজকে এখানে উপস্থিত হয়ে ফিলিস্তিনের প্রতি শুধু সংহতি নয়, আগামীতে ফিলিস্তিন এবং বাইতুল আকসাকে হেফাজত করতে, রক্ষা করতে শহীদ হবার জন্য প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মার্চ ফর গাজাকে কবুল করেন, বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন। অনতি বিলম্বে জাতিসংঘ তাদের প্রতি আমাদের দাবি, তারা যেন ইসরায়েলের উপরে নিষেধাজ্ঞা দেন এবং সারা বিশ্বের মুসলমান যারা রয়েছেন নেতৃত্বস্থানীয় বিশ্বের সমস্ত মুসলিম দেশের প্রধানদের প্রতি আহ্বান, আপনারা ওআইসি আরো শক্তিশালী করে ফিলিস্তিন, GAZA তথা সারা বিশ্বের মজলুম নির্যাতিত মুসলমানের পাশে এসে দাঁড়ান, নয়তোবা আরব বিশ্ব সহ বিভিন্ন মুসলিম দেশ প্রধানদের কাছ থেকে সাধারণ মুসলমানরা মুখ ফিরিয়ে নিবে। এজন্য আমি সকলের প্রতি, সারা দেশের মুসলমান যারা আজকে অংশগ্রহণ করেছেন প্রত্যেকের প্রতি ধন্যবাদ জানিয়ে এবং আল্লাহ যেন আমাদের কবুল করেন, বাইতুল আকসা এবং ফিলিস্তিন গাজাবাসীকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাতিলুল মুশরিকিনা কাফা। সাদাকাল্লাহুল আযীম। সংগ্রামী দেশবাসী, আমরা এখন আছি সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা উপলক্ষে ফিলিস্তিনিদের পাশে সংহতি জানানোর জন্য। আমাকে যেহেতু বলা হয়েছে, আমি এতটুকুই বলতে চাই, বিশ্ব মুসলিমকে তাদের হারানো ইতিহাস এবং ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য এবং মুসলমান জাতিকে মানবরূপী হায়ানা কাফেরদের অত্যাচার থেকে রক্ষা করার জন্য জেহাদ ছাড়া কোনো বিকল্প নাই। এক নম্বর, সারা বিশ্বের মুসলমানকে, বিশেষ করে বিশ্ব মুসলিম রাষ্ট্রের শাসক যারা আছে তাদের উপরে বর্তমান এই সময়ে প্রত্যেকটা শাসকের উপরে সশস্ত্র ইসরায়েলের বিরুদ্ধে জেহাদে ঝাঁপিয়ে পড়া ফরজ হয়ে গেছে। এই মুহূর্তে বিশ্বের মুসলিম শাসকরা এক হচ্ছে না। তারা মনে করছেন তাদেরকে আমেরিকা তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখবে, তারা যদি আজকে ফিলিস্তিনের পক্ষে কথা বলে তাহলে আমেরিকা বেজার হবে, তাদের গদি থাকবে না। আমি পরিষ্কার বলতে চাই, গদি দেওয়ার মালিক আল্লাহ, গদি থেকে নামানোর মালিক আল্লাহ। যদি আপনারা মুসলমান হয়ে থাকেন, অবিলম্বে ঐক্যবদ্ধভাবে সশস্ত্র ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ পরিচালনা করেন। আরেকটা উপায় হলো মুসলমানকে নিরাপদে বসবাস করার আরেকটা পবিত্র বিধান আল্লাহ পাক যেটা দিয়েছেন, ইসলামী শাসন ব্যবস্থা, অর্থাৎ খেলাফা ব্যবস্থা। এই গণতন্ত্র কোনো মন্ত্র, মানব রচিত কোনো মন্ত্র পৃথিবীর কোনো দলকেই শান্তি দিতে পারে নাই, পারছে না এবং পারবে না। এই পৃথিবীর সমস্ত মানুষকে, মুসলমান অমুসলমান সকল মানুষের নিরাপত্তার জন্য কুরআনী শাসন এবং ইসলামী খেলাফার কোনো বিকল্প নাই। এই জন্য এই সারা পৃথিবীর মুসলমানকে, বিশেষ করে আলেম সমাজকে বলবো, গণতন্ত্র বাদ দিয়ে সমস্ত আলেম সমাজকে একটি পতাকা, লা ইলাহা ইল্লাল্লাহর পতাকার তলে এসে ইসলামী হুকুমত বাস্তবায়ন করার, আন্দোলন করার জন্য, ইসলামী খেলাফা প্রতিষ্ঠার জন্য দেশের প্রত্যেকটা আলেম সমাজ এবং ইসলামী নেতাদেরকে আমি আহ্বান করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا। সম্মানিত মুসলিম উম্মাহ, আজকে আমরা মার্চ ফর গাজার এই মহাসম্মেলনে আমরা উপস্থিত হয়েছি। মুসলিম হিসাবে আমাদের কর্তব্য হলো মুসলমানদের প্রতি ভালোবাসা রেখে অমুসলিমদের প্রতি বিদ্বেষ পোষণ করা। যে কথাটা বলতে গিয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন যে মুসলমানদের এবং মুমিনদের সবচেয়ে বড় শত্রু হলো ইয়াহুদি, এবং এই ইয়াহুদি জাতি আমাদের মুসলিম ভাইদের উপর নির্যাতন চালিয়ে যাচ্ছে, অতীতেও চালিয়েছে, এখনও চালাচ্ছে, ভবিষ্যতেও তাদের কর্মকাণ্ডে আমরা যা দেখতে পাচ্ছি তারা নির্যাতন চালাবে। এই জন্য আমরা মুসলিম উম্মাহ হিসাবে কোরআনের নির্দেশনা অনুযায়ী আল্লাহর কোরআনের নির্দেশ, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। কোরআনের নির্দেশ হলো আমাদেরকে সৎ কাজের সহযোগিতা করা এবং গুনাহের কাজের ক্ষেত্রে সহযোগিতা না করা। সেই হিসাবে অমুসলিম যারা, অমুসলিমদের প্রতি বিদ্বেষ পোষণ করা এটা আমাদের ইমানি দায়িত্ব। এই ইমানি দায়িত্ব পালন করার লক্ষ্যে আমরা এখানে লক্ষ লক্ষ মুসলমান উপস্থিত হয়েছি। পাশাপাশি আমাদের ইমানি দায়িত্ব হলো ইসরায়েলি যত পণ্য আছে সব পণ্য বয়কট করা এবং ইসরায়েলদের বিরুদ্ধে আমাদের সামর্থ্য অনুযায়ী তাদের মোকাবেলা করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসরায়েলের বিরুদ্ধে এবং অমুসলিমদের বিরুদ্ধে সর্বদা মোকাবেলা করার তৌফিক দান করুন। আমিন।